করতে বলে দাও একবার।
ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, নতুন কাজ করছে খুব।
দিদি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে sarod music ventures, আর বলার কিছু নেই। কেমন আছো দিদি?
প্রচন্ড ভালো আছি। আজকে আমরা প্রচন্ড এক্সাইটেড। দেখো গতকাল
এই মুহূর্তে আমাদের সামনে কি আছে দেখো, খুবই প্রিয় আমার মহারাজদা। মহারাজদার একটা জিনিস দেখে অবাক হলাম যে Bagha Jatin সিনেমাতে যে দাদা khudiram সেজেছে সেই দাদার সাথে দেখা হয়ে গেছে। দাদা কেমন আছে বলো? গাইস 2023-এর দুর্গাপূজা মানেই কিন্তু দেবদার Bagha Jatin, Bagha Jatin ছাড়া দুর্গাপূজা বলতে গেলে অচল। কলকাতা বাজার আসা মানেই ভাই আমার রাস্তাঘাটগুলো না, লোককে জিজ্ঞেস করে করে যাচ্ছি পাটুলি এখন।
জাগো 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 রে দেশ কে বাসি জাগো, জাগো ऐলানে জঙ্গ है জাগো, জাগো হে দেশ কে বাসি জাগো, জাগো হে রঙ্গ উদাসী জাগো, প্রতিবাদের তুমি সূর্য জাগো রে। বীর বিপ্লবী রক্ত জাগো, স্বাধীন খেয়ালের ভক্ত জাগো, প্রহত তবু শব্দ জাগো। দেশ আমার, এই দেশ আমার।
যাই হোক রাস্তাগুলোর কাজ যাই হোক, আজকে কিন্তু পাটুলিতে আসছে গানের ভগবান rupam islam, সঙ্গে আমার প্রিয় সবার প্রিয় অভিনেতা দেবদা। Bagha Jatin এর সেই যে গানটা ei desh amar, এই গানের প্রমোশনে প্রথম রিলিজ আজকের গানটা। যা কথা দেখো, ফসিলসের আমি একজন অনেক বড় ভক্ত, আর দেবদার কত বড় ভক্ত তো যারা আমার ভিডিও দেখো জানোই। আজকের অনেক বড় একটা স্বপ্ন সফল। বস কি লেভেলের একটা হাইপ কাজ করছে আমার মধ্যে, আমি বলে বোঝাতে পারবো না। বিশাল বিশাল এক্সাইটেড।
2000 years later.
হ্যাঁ,
তো শরৎ মিউজিক ভেঞ্চারের সেই দাদার সাথে দেখা হয়ে গেছে। দাদা আমার খুবই ভালো লাগছে, কেমন আছো বলো?
চ্যানেল দেখি তো আমি, ভালো ভালো, খুব ভালো।
thank you দাদা, ভালো আছো তো? আজকে কি পুরো ভিডিও কভারেজ হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকেই কি দেখতে হবে সামনে একদম যাওয়া?
সামনে আছি, সামনেই আছি।
আচ্ছা দাদার সাথে তাহলে থাকার চেষ্টা করবো যদি থাকা যায়। এই ফোন দিয়েই ভিডিও করি দাদা, একটু আশীর্বাদ করো যদি এগোনো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
Thank you দাদা। আর দিদি আসেনি?
হ্যাঁ দিদি ওইখানে আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, thank you.
ঠিক আছে,
এটা আমার দর্শকদের সাবস্ক্রাইব করতে বলে দাও একবার।
ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, নতুন কাজ করছে, খুব ভালো, সবাই মিলে ওটা সাবস্ক্রাইব করো।
Thank you, thank you দাদা।
দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে sarod music ventures, আর বলার কিছু নেই। কেমন আছো দিদি?
প্রচন্ড ভালো আছি। আজকে আমরা প্রচন্ড এক্সাইটেড। দেখো, গতকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, বাট আজকে ভগবানের অশেষ কৃপায় এখন একদম মেঘটা কেটে গেছে। আর আমরা জানি Bagha Jatin এর ইভেন্টটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, প্রচুর লোক চলে এসেছে। তোমরা ভাইয়ের ব্লগটা এনজয় করো আর সবাই ওকে সাবস্ক্রাইব করো।
Thank you দিদি, thank you. Baghajatin সিনেমাতে যে দাদা khudiram সেজেছে সেই দাদার সাথে দেখা হয়ে গেছে। দাদা কেমন আছে বলো?
ভালো আছে।
আর আগামী কাজ কি কি আসতে চলেছে একটু যদি দর্শকদের বলো।
আগামী কাজ Bagha Jatin এ khudiram এর চরিত্রে অভিনয় করছি, এটাই বলবো যে তোমরা সবাই 19শে অক্টোবর হলে যাও, khudiram মানে Bagha Jatin দেখো। এবং এখানে অনেক ফ্রিডম ফাইটার আছে যাদের আমরা নামও জানি না, তো তাদেরকে দেখতে পাবে, খুব ভালো লাগে।
কেমন লাগছে দেবদার সাথে প্রথম কাজ করে?
দেবদার সাথে কাজ করতে সবারই খুব ভালো লাগে আর আমারও খুব ভালো লেগেছে। সেটা মানে এবার সেটা কতটা ভালো লাগলে একসাথে কাজ করা যায় এবং এত মানে একটা ভালো লাগা থেকেও তো ভালো কাজ সৃষ্টি হয়, তো তেমনভাবেই যে কত ভালোভাবে কাজটা আমরা করেছি সেটা বা রিলিজ হলে Bagha Jatin বুঝতে পারবে।
Thank you দাদা।
सुखदां वरदां मातरं वन्दे मातरं वन्दे मातरं वन्दे मातरम्।
এই মুহূর্তে আমাদের সামনে কি আছে দেখো, খুবই প্রিয় আমার মহারাজদা। মহারাজদার একটা জিনিস দেখে অবাক হলাম যে এইখানে দাঁড়িয়ে ভিডিও এডিটিং করছে, বলো একবার।
শুধুমাত্র তোমাদের জন্যে, যারা দেখতে চাও, এরকম অনেক মানুষ আছে যারা মালদা, পুরুলিয়া, বাঁকুড়া এরকম জায়গা থেকে আসতে পারেন না, যাদের একদিন লেগে যাবে আসতে, আমাকে নিজে টেক্সট করে বলেন, তাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা ভিডিও ক্লিপ দেখাতে অলরেডি চলছে।
এই যে দেখো এডিটিং চলছে,
কেন? কারণ আমরা শুধুমাত্র ভালো কোয়ালিটিতে তোমাকে দেখাতে চাই, আর কিছু লাইভও হবে, চেষ্টা করব, যদি নেটওয়ার্ক পাই লাইভও করবো।
আর এখানে আপলোডও হয়ে যাবে বলছে। একদম একদম।
Thank you.
তো আমার চ্যানেলকে একটু বলে দাও কিছু দাদা।
তোমার যেই এটা যেই দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো।
দাদা
দেখো নতুন নতুন চ্যানেলসরা উঠে আসুক, অবভিয়াসলি আরও বেটার হবে, ইউটিউব কমিউনিটি গ্রো করুক, প্রত্যেকে এসে দেবদার ইয়ে কভার করছে, এতটা ভালো লাগছে, এত ক্রেজ, প্লিজ ক্রেজটা দেখো, আমি কি বস, এত ক্রেজ দেখো, please craze, this the craze huge, মানে হিউজ অডিয়েন্স এসছে।
সেটাই, মানে বিশাল বিশাল ধামাকা রিয়াকশন, তার আগেই এই ক্রেজ চলছে এখন।
দেবদা এখনো আসেননি, এখনো দেরি আছে, তার আগে এই ক্রেজ দেবদা এলে তো বোঝাই যাচ্ছে যে কি হবে।
সেটাই, কি হবে, ধামাকা হবে। Thank you দাদা।
Thank you, thank you so much.
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love.